আসসালামু আলাইকুম আহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে দেখেছি একদম বেশ হাসি খুশি ভাই।
কারণ আমাদের এখানে গতকাল আপনার ভিডিও দেখে কুমিল্লা থেকে আসছিল, উনি প্রায় আড়াই লাখ টাকার মাল নিছে।
আড়াই লক্ষ টাকার মাল নিছে ভাই, কি বলেন ভাই?
জি ভাই।
ভাই আজকে তাই তো ভাই একদম হাসি খুশি ভাই আজকে একদম ভাই।
হ্যাঁ ভাই, উনি
হ্যাঁ আচ্ছা ভাই, যেহেতু মানে আমার ভিডিও থেকে আচ্ছা ভাই আজকে ওই উপলক্ষে একদম ঠান্ডার একটা মানে গরম একটা অফার দিয়ে দেন ভাই।
ও শীতকালের গরম অফার চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, এটা কাদের জন্য দিব? পাইকারি যারা নিবে তাদের জন্য নাকি বাসা বাড়ির জন্য?
ভাই, যারা পাইকারি নিতে হবে তাদের জন্য দিবেন, আর যারা বাসা বাড়ি মানে দুটো লোকেরই দিবেন আজকে।
ও আচ্ছা, আর তাহলে এখান থেকেই শুরু করি। এই ডিজাইন গুলো দেখান।
আচ্ছা ভাই, আচ্ছা
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠের খাট, দেড় ইঞ্চি থিকনেস,
আচ্ছা ভাই, এটা কি অরিজিনাল আগে শুনি নাকি নাকি ভেজাল আছে?
অরিজিনাল আকাশমণি। এই যে দেখেন দেখেন।
হাই হাই ভাই, আজকে দেখেছি একদম ভাই, ভাই একদম ভাই একদম কাঠের ভাই।
হ্যাঁ,
ভাই অনেকে যে ভাই বোটের দিয়ে কাটে ফেলে পাবে, তার জন্য কি বলতেন ভাই?
বোটের যারা বানায় অনেক ক্ষেত্রে হয় কি ইঁদুর কেটে ফেলে। হ্যাঁ, এটা একটা প্রধান সমস্যা।
ইঁদুর কেটে ফেলে,
দ্বিতীয় সমস্যা হচ্ছে পানি পড়লে ওটা উঠে যায়, ফটকার মতো উঠে যায়।
পানি পড়লে উঠে যায়। আচ্ছা
তারপর যদি গরমে ঘামে ওটা আপনার হচ্ছে আঁশ ওঠে, ওটা অনেক সমস্যা।
হুম আসলে অনেক কিন্তু ভাই কিন্তু সমস্যা, একদম লাইফ গ্যারান্টি।
ওর থেকে কাঠের লাইফ গ্যারান্টি। হুম,
আচ্ছা আচ্ছা ভাই, ইউনিক ডিজাইনের মধ্যে ভাই এই খাটে বেশ আমরা কথা বলবেন ভাই?
এটা যারা পাইকারি নেবে তার জন্য মাত্র আট হাজার টাকা,
মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো ইউনিক ডিজাইনের ভিতরে ভাই এগুলো খাটে বেশ আমরা কথা বলবেন ভাই?
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, একদম ছোট, দুজন তিনজন থাকা।
মানে পাঁচ ফিট বাই সাত ফিট একদম ছোট, যারা মেসেজ থাকে তাদের জন্য খাটটা ভাই
হ্যাঁ, এটা মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো খাটে বেশ আমরা কোথায় পাবেন ভাই?
একই রেট, আমার কাছে যেটা নেবেন একই রেট, আট হাজার।
মানে এখান থেকে আপনি যেটা নেবেন সেটাই কিন্তু ভাই মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, কিন্তু যারা হচ্ছে বাসা বাড়ির জন্য একজন একটা বা দুইটা করে নেবেন তাদের জন্য এক্সট্রা সার্ভিস চার্জ, আমার এখান থেকে কুরিয়ার পর্যন্ত নিতে র্যাপিং করতে এক হাজার টাকা খরচ হয়, ওই আট হাজার প্লাস এক হাজার নয় হাজার টাকা দিতে হবে।
মানে যারা খুচরা নেবে তাদের জন্য মানে কুরিয়ার সার্ভিসের টাকাটাও মানে দিতে হবে।
হ্যাঁ, আর যারা পাইকারি রেটে নেবে তাদের জন্য আট হাজার। আর যেহেতু আপনি শীতকালে একটু গরম গরম অফার চাইছেন, যারা পাইকারি নিবে তাদের জন্য আমি আরো কিছু কমাই দিব যদি আপনার ভিডিও দেখে আসে।
হুম মানে আরো কিছু আপনি কমাই দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাইয়া, মানে এই সাইডে আমি পিছনে দেখে এগুলো মানে পেছনে করে গেলেন ভাই?
এগুলো এগুলো হচ্ছে এগুলো হ্যাঁ ভাই, হাঁটি হাঁটি এই পাশে আসেন।
ভাই এগুলো হাতি নাকি ভাই? ওরে ভাই আজকে একদম কিন্তু ভাই আজকে একদম খাটের বাগানে চলে আসলাম ভাই।
এগুলো ওয়ার্ডরোব ভাই, খাট না। হ্যাঁ,
হোয়াইট রোব, ওরে ভাই আলমারি দিচ্ছে দেখছি ভাই, এগুলো হোয়াইট রোব ভাই।
এটা আপনার হচ্ছে আকাশমণি কাঠের ওয়ার্ডরোব, এটার দাম মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার,
আচ্ছা মাত্র দশ হাজার টাকা ভাই, কি বলেন ভাই, পনেরো হাজার টাকার মাল কত ভাই?
মাত্র দশ হাজার টাকা শীতের অফারে।
ভাই শীতের অফারে ভাই এত কম দামে ভাই ফার্নিচার কিন্তু ভাই কেউ কিন্তু ভাই দিতে পারবেন না ভাই।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কারখানা আছে, নিজস্ব মিস্ত্রি আছে, নিজস্ব সমিল আছে, আমরা নিজস্ব ভাবে সবকিছু তৈরি করি, এই কারণে অল্প রেটে আমরা দিতে পারি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার পিছনে ভাই ইউনিক ডিজাইনের এই খাটের বেশ করে দেবেন ভাই,
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক তক্তার খাট, এক তক্তার।
এক তক্তার খাট।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে টোটালি আপনার যদি ভিডিও দেখে আসে তাহলে তার জন্য আঠারো হাজার টাকা।
ওরে ভাই, আচ্ছা মাত্র আঠারো হাজার টাকা, তাও কিন্তু এক তক্তার খাট দেখতে পাবেন খুবই সুন্দর আর কিন্তু খুবই ভাই কিন্তু একদম কিন্তু গর্জিয়াস।
হ্যাঁ, এর পিছনে একটা খাট আছে দেখে, ওটা হচ্ছে ময়ূরপঙ্খী খাট।
এই যে ওর এই যে দেখেন, এই যে ময়ূর পঙ্খী খাট ভাই,
এর আগে বেশ কয়েকটা বিক্রি হয়ে গেছে, আবার আসছে, জাস্ট দুই পিস আসছে।
দুই পিস ভাই।
হ্যাঁ
দেখেন এই যাবত শুনছি ভাই ময়ূর পঙ্খী শুধু পাখি, আজকে আমি খাট দেখলাম ভাই।
হ্যাঁ, ওর পেছনেরটা এগুলো সারের সব
ও ভাই দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ একদম কিন্তু ভাই সারের।
সারের।
আচ্ছা
আর এই এই খাটের দাম একটু কম আছে, এটা সতেরো হাজার টাকা। ময়ূরপঙ্খী যেটা, এটা সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকা হলে মানে প্রিয় বেশ মানে আজকে মানে একদম কিন্তু ক্রয় করতে পারবে।
হ্যাঁ, এটা শুধুমাত্র আপনার ভিডিও দেখার জন্য শীতকালের অফার।
আচ্ছা এটা কি পান পাতা দেখেছি ভাই, কর্নার টেবিল।
এটা হচ্ছে কর্নার টেবিল। বাসা বাড়ি, বাসা বাড়ির জন্য কর্নারে, বাসার একটা কর্নারে রাইখা এর উপরে ফুলদানি, ছোট ছোট প্লান্ট, গাছ, অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা মানে মানে ফুলদানি প্লান সবকিছু মানে রাখা যাবে, মানে একটা পাশে সৌন্দর্য জিনিস মানে এটা
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম খুবই কম, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ, আর
ভাই অনেক জায়গায় দেখে ভাই এগুলো চার হাজার টাকা, আর আমরা দুই হাজার টাকা কি হয় দেন ভাই?
আমার নিজস্ব কারখানা আছে, আমি এই কারণে দিতে পারি।
আমাদের নিজস্ব কারখানা জায়গা ভাই।
আর দেখতেছেন না আমার দোকান কত বড়,
ভাই দেখেন এই ভাই দেখেন এখানে কিন্তু ভাই একটা দোকান, এখানে কিন্তু মানে অনেকগুলো কিন্তু ভাই কিন্তু দোকান আছে। এই দেখেন পুরো মার্কেটে কিন্তু একদম কিন্তু ভাইয়ের কিন্তু।
পুরো মার্কেট আমার।
আচ্ছা আচ্ছা ভাই এগুলো খাই বেসানো কত দেবেন ভাই?
এগুলো হচ্ছে হাতের নকশা, আকাশমণি কাঠের, পাঁচ ফিট বাই সাত ফিট, এগুলো সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আকাশমণি পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র সাত হাজার টাকা। ভাই ভাই একদম ভাই মাথা নষ্ট হয়ে গেল আজকে ভাই,
এটা মাত্র শীতকালের অফার, গরম অফার।
শীতকালের আমি একদম গরম অফার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা মানে এখন একটা অফার দিয়ে দেন ভাই, মানে যারা মানে মানে এই শীতের ভিতরে যারা বিয়ে করে তাদের জন্য কি একটা অফার দিয়ে দিতেন ভাই?
যারা বিয়ে করবে ঠিক আছে, তার জন্য আর পাঁচশো টাকা কম যান।
হ্যাঁ আরো পাঁচশো টাকা কম ভাই, কি বলেন ভাই?
হ্যাঁ, পাঁচশো ছাড়।
ভাই কিন্তু আজকে একদম ভাই পাগল হয়ে গেল ভাই।
ওই যে ওই নকশাটা দেখেন আপনি, যারা নতুন বিয়ে করবে এই যে এই এই ডিজাইনটা দেখেন, এই পাশে আসেন, সামনে দেখেন,
ও রে আচ্ছা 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 ভাই ইয়ার দাম আপনি কত বেরোবেন ভাই?
এইটা মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আপনারা পাইকারি সেল নিতে পারেন, আমাদের কোনো সমস্যা নাই। যারা বাসা বাড়ির জন্য নেবেন এক পিস, তারা কুরিয়ারেও নিতে পারেন। কুরিয়ারে যারা নেবেন তাদের জন্য আমাদের এখান থেকে র্যাপিং করে গাড়িতে কুরিয়ার পর্যন্ত পাঠাতে হয়, তার জন্য এক হাজার টাকা খরচ হয়। ওই এক হাজার টাকা আমাদের এক্সট্রা দিতে হয় এবং আপনাদের কুরিয়ার খরচ সম্পূর্ণ নিজের বহন করতে হবে। এই।
আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।